দর্শক, যতই বিকেল ঘনিয়ে আসছে ততই নৌকা বাইচটি দেখার জন্য উৎসুক জনতার ভিড় ও সাধারণ মানুষ চেয়ে আছে। সুপ্রিয় দর্শক, এখন আমরা একটু কথা বলার চেষ্টা করব বিয়াঘাট ইউনিয়নে যিনি কর্তৃপক্ষ কমিটির দায়িত্বে রয়েছেন মোহাম্মদ কুদ্দুস, তার সঙ্গে আমরা একটু কথা বলার চেষ্টা করব। এখন কেমন বুঝছেন দর্শনার্থীদের আগমন কেমন হবে?
ভাইজান, দর্শনার্থীদের আগমন তো অনেক, আমরা নদীতে থেকে কিন্তু কিছু বুঝতে পারতেছি না। এটা যদি আমরা রাস্তা দিয়ে বা উপরে উঠলে কিন্তু বোঝা যাবে, কারণ আপনি দেখতে পাচ্ছেন দুই সাইডে কিন্তু খালি বন আর বন, সবাই কিন্তু ওইটা সেহাতে বা ঠান্ডাতে বসে আছে। আমরা নদীর মধ্যে থেকে এটা কিন্তু বুঝতে পারতেছি না।
আর কি আপনি বলতে চাচ্ছেন বিভিন্ন স্থান থেকে মানুষ দেখছে, এবং আমি একটু জানার চেষ্টা করছি আজকে এই নৌকা বাইচটি দেখার জন্য এবং প্রধান অতিথি কে কে আছে?
আমাদের এই নৌকা বাইচে দশতলা উদ্যোগে যে নৌকা বাইচটা হচ্ছে, আর প্রধান অতিথি আমাদের নাটোর জেলা সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুল আজিজ। আপনারা জানেন যে এখানে নাটোর 4-এর এবার সম্ভাব্য প্রার্থী, ধানের শীষের প্রার্থী, উনি হলো আমাদের প্রধান অতিথি এবং উনি অলরেডি উপস্থিত আছেন আমাদের মাঝে, এবং উনি সবকিছু দেখভাল করছেন আর কি।
আমরা একটু কথা বলার চেষ্টা করবো বিস্তারিত, কতদূর পর্যন্ত আপনারা নৌকা বাইচটি সফল করতে যাচ্ছেন?
আমরা শুরু করেছি 2015 সালের থেকে, প্রতি বছরই নৌকাবাস হয়। আমরা দর্শনগর গ্রামবাসীর পক্ষ থেকে এই খেলাটা সেই ঐতিহ্যবাহী নৌকাবাস, এই ঐতিহ্যবাহী নৌকাবাসটি যাতে আমাদের আগামী জনম যাতে দেখতে পারে, রাখতে পারে, সেই কারণের জন্য আমরা ঐতিহ্যবাহী নৌকাবাসটি ধরে রাখছি। আমরা এখানে নন্দকুজা নদী নাজিরপুর ব্রিজ হতে বিয়াঘাট প্রাইমারি স্কুল যে বিদ্যালয় হচ্ছে আমাদের শেষ ঠিকানা, ওইখানে বিজয় পরিচিত হয়। আমাদের এখানে প্রায় 5 লক্ষ লোকের আনাগোনা হয়, সমাবেশ হয়। আমাদের সবাই কুমারখালী, নাজিরপুর, মাহমুদপুর, বিয়াঘাট, আমাদের দর্শননগর এই এলাকার যত মানুষ আছে, মুরব্বী থেকে শুরু করে যুবক পর্যন্ত, মায়ের থেকে শুরু করে বোন পর্যন্ত সবাই আমার সহযোগী, আর্থিক ভালোবাসা সম্পূর্ণ সহযোগী করে এবং তাদের উপলক্ষে আনন্দ দেওয়ার জন্য আমাদের এই দর্শননগর পক্ষ থেকে আমরা প্রতি বছর এই ঐতিহ্যবাহী নৌকাবাস ধারাবাহিকভাবে প্রতিযোগিতার আয়োজন করে থাকি। এইবার আমাদের হচ্ছে প্রথম পুরস্কার করা হয়েছে 110 সিসি মোটরসাইকেল, একটি 315 লিটার ফ্রিজ, 348 লিটার ফ্রিজ এবং 220 লিটার থার্ড পুরস্কার ফ্রিজ এবং সবার জন্য সৌজন্য পুরস্কার করেছি একটি এলইডি 14 ইঞ্চি কালার টেলিভিশন।
আপনারা আমাদের সবাইকে দোয়া করবেন যেন আমরা এই বিনোদন আগামী দিন যেন সবার সাথে করে নিয়ে সুন্দর পরিবেশে মনোরঞ্জন ভাবে উৎসাহমুখী হয়ে আমরা যেন এই খেলা পরিচালনা করতে পারি। আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সবাইকে প্রতি রইল আন্তরিক ধন্যবাদ এবং সালাম আলাইকুম।
দর্শক, আমরা সর্বশেষ প্রান্তে আমরা মোহাম্মদ ফেরদৌস ভাইয়ের কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করবো পুলিশ প্রশাসনের কেমন ভূমিকা রয়েছে এবং তারা সার্বিক কেমন সহযোগিতা করছে।
আমাদের পুলিশ ভাইরা, আমাদের গুরুদাসপুর থানাতে যে পুলিশ, যতগুলো পুলিশ আছে, তারা কিন্তু বলছিলেন যে আমাদের এই কয়েকজন পুলিশ সদস্য দিয়ে এত বড় খেলা পরিচালনা করা সম্ভব না। তাই তারা নাটোর থেকে আরো অসংখ্য পুলিশ নিয়ে এসে এখানে টহল দিচ্ছেন এবং গুরুদাসপুর থানার পাশাপাশি নাটোর সদর থেকে কিন্তু নাটোর জেলাতে জেলা পুলিশ কিন্তু আমাদের সাথে অবস্থান করতেছেন। এই কারণে পুরা অঞ্চলটা নিরাপত্তা চাদরে ঢাকা। এখানে কেউ কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করলে সঙ্গে সঙ্গে পুলিশে বা অন্যান্য বাহিনীরা তাদের অ্যাকশনে যাবে।
আপনার কমিটি বিন্দুর কেমন ভূমিকা রয়েছে আজকের এই নৌকা বাইচে?
এখানে আমাদের কমিটি বৃন্দর যে ভূমিকা আপনি তো দেখতেছেন, দুপুর সময় একটা ব্রেক হয়, আমাদের কিন্তু কোনো ব্রেক নাই। আমরা কিন্তু একেবারে একটানা কাজ করতেছি, সকাল থেকে শুরু করছি এখন পর্যন্ত। আমরা আশা করছি সমস্ত খেলা শেষ না হওয়া পর্যন্ত আমরা নৌকাতে নামবো না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, দেশ বিদেশ থেকে যারা দেখছিলেন আজকের এই বিয়াঘাট 2 নং ইউনিয়নের যে দস্তানা নগরে নৌকা বাইচ চলমান রয়েছে, বাংলার ঐতিহ্যবাহীকে ঘিরে কিন্তু গ্রামবাসীর আয়োজনে আজকের এই নৌকা বাইচ সফল হতে চলেছে। আমরা সাধুবাদ জানাই, আজকের এই নৌকা বাইচ সফলভাবে সম্পূর্ণভাবে শেষ হোক। সবাইকে আন্তরিক শ্রদ্ধা অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।